এই করে আমাদের সংসার চলবে। আবেদন কার কাছে জানাবো? যার কাছে জানাবো তিনিই তো ভাঙছেন। উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনিও তো একসময় গরিব ছিলেন, এখন নয় উনি পয়সা করে ফেলেছেন, কারণ এখন প্রচুর পয়সা হয়েছে। গরিব গরিব মানে গরিবকে, ঠিক আছে, কোনো না কোনো সময় অনেক গরিব ছিলেন, আমাদের মতন দিন আনা দিন খাওয়া ছিলেন উনি। আজকে আমাদের পেটে লাথি মারলো, তারা বলা কিছু নেই। সন্দীপ ঘোষ।
আপনার কিসের দোকান?
চায়ের দোকান।
পরিবারে কজন আছে?
তিনজন আছে, আমি একা ইনকাম।
গৌতম পাল।
কিসের দোকান ছিল আপনার?
টি স্টল, চায়ের দোকান।
কতদিন ধরে ব্যবসা করছিলেন?
আঠারো বছর।
এই যে হঠাৎ আজকে ভেঙে দিল, এটা কি আপনাদের আগের থেকে জানিয়েছিল?
আগে থেকে দিন তিনেক বললো ফুটপাতে যারা আছে সামনে ডালাপালা নিয়ে আছে তাদের উচ্ছেদ করা হবে। হঠাৎ করে কাল বিকাল পাঁচটায় বললো মাল সমেত সব বাজার করে রাত বারোটা পর্যন্ত টাইম দেওয়া থাকলো, এর মধ্যে মাল সব তুলে নেওয়া হবে, এর মধ্যে মাল সব গুছিয়ে তুলে নিতে হবে, নাহলে মাল সব বাজার করে দেবে। এবার যেইটুকু পারলাম করলাম, আর পারলাম না, ভোর সকালবেলা এসে দিয়ে সব ভেঙে দিল।
আপনারা কি মানে কি চাইছেন?
আমার চাইছে এই ছাব্বিশে ভোট আছে, এইভাবে দিদি যদি এইভাবে করে কী করে হবে? তাহলে বিধানসভা তো পারবে এভাবে আগাতে পারবে না।
তা আপনারা কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
আঠেরো বছর।
এই কোন জায়গা এটা?
এটা কালেক্টরি মোড়।
আপনার কি রাস্তা, আপনি কোনো ট্যাক্স বা এসব কিছু দিতেন?
না, এটা পৌরসভা ট্রেড লাইসেন্স আছে, হকার লাইসেন্স আছে।
তা এটি কি মমতা ঘোষণা করার পরই এরকম উদ্যোগ নিল?
মমতা ঘোষণা করলো, কিন্তু এক মাস স্টে টাইম দিয়েছিল, কিন্তু ওইটা বলছে কলকাতা, কিন্তু পেপারে কালকে উল্লেখ ছিল যে টোটালটাই, কিন্তু হঠাৎ করে আচমকা এরকম ভেঙে চলে দিল টোটালটাই।
আপনার জিনিসপত্র সরাতে পেরেছেন?
ওই কিছু সরিয়েছে, কিছু ভাঙচুর হয়েছে।
এটাকে কারা করছে?
এরা পৌরসভা থেকে এখন অ্যালাউন্স করে এগুলি করছে। এইচডিও আছে, ডিএম সাহেব ফুল পারমিশন দিয়েছে, চেয়ারম্যান আছে।
এখন আপনারা কি কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি আমরা কী করে খাবো, এখন কী করে খাবো?
আপনাদের কি পুনর্বাসন বা কোথাও কিছু বসানো হবে?
এখনও সেরকম কোনো প্রতিশ্রুতিই আসেনি, কোনো প্রতিশ্রুতিই আসেনি।
এখানে কতগুলো দোকান ছিল?
এইখানে প্রায় একশোর উপরে দোকান।
আপনার নাম কি বললেন?
গৌতম পাল।
আমাদের পানবিড়ি চায়ের দোকান ছিল,
মানে কখন হ- কখন থেকে এই ভাঙা শুরু হয়েছে?
ভাঙা সকাল থেকে শুরু হয়েছে।
আর আপনাদের কি নোটিশ দেননি কোনো রকম?
আমাদের নোটিশ দেয়নি। না, নোটিশ দেয়নি।
আপনারা কি প্রচার শোনেননি?
না, আমরা কালকে প্রচার হয়েছিল, সে কালকে শুনেছিলাম, কারণ কালকে তো দোকানদারি সব খোলা ছিল।
আপনাদের এই দোকান কত বছরের?
আমার পঁয়ত্রিশ বছরের দোকান।
এছাড়া আপনাদের আর ইনকামের রাস্তা কি?
ইনকামের রাস্তা আর কিছুই নেই, এইটারই ওপর নির্ভরশীল।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আমরা কি করে খাবো, আমাদের তো একটা সুরাহা করতে হবে, আমাদের না হলে আমরা কি রাস্তায় বসতে হবে সে বাচ্চা কাচ্চা নিয়ে।
আপনার নাম?
আমার নাম দেবী মুখার্জি।